হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছে একদম নেটের একদম ভাইরাল রেটের একদম প্রাইস থাকবে, আর নেটেও একদম বাম্পার অফার সব। দেখেন সব 3 গজ 4 গজ 5 গজ সব টুকরো, মানে ভিআইপি টুকরা আর কি, যেটা হয় টুকরা বললেই না, আর টুকরা এগুলো মানে ওই থানো না।
মানে টুকরা টাইপের, ভালো মানের টুকরার মধ্যে যেটা ভালো মানের, একদম থানো না, অল্প করে কাপড়ের পরিমাণ আছে।
হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর। দেখেন মাত্র গজ থাকবে অনলি 120 টাকা গজ, একদম ভাইরাল রেট।
120,
এগুলো কিন্তু কাপড় অল্প, খুবই অল্প আছে, 2.5 গজ 3 গজ 4 গজ 5 গজ মানে এরকম করে আছে আর কি।
দ্রুত অর্ডার করতে হবে।
এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে, একজন করে নিতে পারবে। মাত্র 120 টাকা গজ।
120 টাকা পার গজ। এগুলো কিন্তু অর্ডার যে আগে করবে তাই পরে আর পাবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, সামনে কিন্তু ঈদ আছে, আমার রেট কিন্তু বাড়া যাচ্ছে, এই কারণে খুবই দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ,
যাদের লাগবে ইমার্জেন্সি কিনে রাখেন, রেট কিন্তু বাড়তিছে।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
মাত্র 120 টাকা গজ,
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
যার যতটুকু লাগে ইচ্ছা নিতে পারবেন। মূলত ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ।
যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং এগুলো কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ভাইয়াদের মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
150 টাকা ডেলিভারি চার্জ মাত্র, আর কাপড়ের প্রাইস থাকতেছে 120 টাকা অনলি শুধু। হ্যাঁ,
120 টাকা অনলি। আচ্ছা, সীমিত সময়ের জন্য কিন্তু
2.5 গজ 3 গজ 4 গজ 5 গজ এরকম করে আছে, এগুলো খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
150 টাকা পাঠায়া আপনি 10,000 টাকার মতো কাপড় নিতে পারবেন,
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, যেহেতু এগুলো টুকরা টাইপের কালেকশন খুবই কম কম করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
একদম ভিআইপি টুকরা। হ্যাঁ,
তাছাড়া কিন্তু এই কালেকশনগুলো পরবর্তীতে আপনারা পাবেন না। ডিজাইনগুলো লক্ষ্য করবেন, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আর এগুলো
খুবই ইউনিক, মানে এগুলো আমরা ধরেন আমরা খুচরা বিক্রি করছি 300 350 250, মানে এরকম করে গজ বিক্রি করছি এক গজ, সেগুলোরই টুকরা পড়ে গেছে দেখে আমরা একদম এরকম করে দামে আর কি দিয়ে দিচ্ছি, অর্ধেক মূল্য, অর্ধেকও না,
জি দামে দিয়ে দিচ্ছি, অনেক গর্জিয়াস দেখেন, মাত্র 120 টাকা পার গজ।
অনলি 120।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 120 টাকা পার গজ।
কত সুন্দর কাজগুলো দেখেন, একদম ভারী কাজের, সবগুলো একবার ভারী কাজ, অল বডি কাজ করা। এটাও দিয়ে দিলাম 120 টাকা দাম, মাল্টি, এটাও 120 টাকা।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, মিশরি থাকে একের পর এক অফার থাকবেই, এখানে কেউ মিস করবে না, খুবই দ্রুত।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস,
এই যেটা দেখেন সবারই পছন্দের কালার, একবার ভাইরাল কালার যেটা হয় ল্যাভেন্ডার কালার, সবাই রিকোয়েস্টের কালার।
ল্যাভেন্ডার কালার,
এই যে
অনেক গর্জিয়াস দেখেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলো মাত্র 120।
অলিভ কালার আছে, এই যে পেঁয়াজ কালার আছে, মানে খুবই গর্জিয়াস। হ্যাঁ, কাপড়ই অনেক দামি কাপড়ের, এগুলো অনেক দামি কাপড়ের টুকরা পড়ছে আর কি।
মানে এগুলো এখন টুকরা পড়ার কারণে দামটাও কম
হ্যাঁ, দামটা অনেক কম, 120 টাকা গজ মাত্র।
মাত্র। অর্ডার করবেন দ্রুত। আমরা কিন্তু দেখেন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেই ডিজাইনটা লাগবে।
ভিডিওটা একটু বড় হলে একটু দেখবেন।
ভিডিওটা একটু বড় হবে, আপনারা তারপরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, কালেকশনটা অনেক বেশি তো, কেউ মিস করবেন না। কত সুন্দর কালেকশন দেখেন, অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা পার গজ।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। খুবই দ্রুত অর্ডার করবেন।
যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারেন আপনারা।
জি, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। সারারা, গাররা, লেহেঙ্গা, গাউন
এবং সকল প্রকারের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
সবকিছুই তৈরি করতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই কালারটা দেখেন কত সুন্দর, অ্যাশ কালারের উপর একবারে ভারী কাজ।
খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস। মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস এবং খুবই কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, অনেক সুন্দর কালারগুলো না একদম সব আনকমন কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ, এত কম দামে এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র
এই দেখেন, আর পাশাপাশি এই যে ডলারের কাজও থাকতেছে।
1000 টাকা।
কি 1000 টাকা,
তো ভাইয়ার কিন্তু সেট দেয় 1000 টাকায় এবং সেই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা গজে।
120 টাকা গজ। দেখেন কত সুন্দর, একবারে ভারী কাজে, সবগুলোই ভারী কাজের, পুরোটা জুড়ে কাজ করা।
দেখেন পুরাটা, এবং এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা,
এই যে নিচের পাটটা দেখেন কত বড় পাটটা, এই লেহেঙ্গা করলে এত সুন্দর হবে বলার মতো না, সেই সুন্দর লাগবে।
বড় একদম বড় একটা পাড়, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজ।
খুবই দ্রুত কিনে রাখেন, এখন কিনবেন তো জিতবেন সবাই। কি কারণে এগুলো খুবই অল্প দিনের মধ্যে রেটটা বাড়া যাবে, একবার ডাবল হয়ে যাবে।
বাড়ে যাবে,
এই কারণে খুবই দ্রুত অর্ডার করেন, মাত্র 120 টাকা গজ।
যারাই কিনবেন তারাই লাভবান হবেন।
জি, এখন কিনলেই লাভবান হবেন।
খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো
অনলি 120, খালি 120 টাকা, মাত্র 120 টাকা। দেখেন কত সুন্দর কাজ, যার যতটুকু ইচ্ছা নিতে পারেন, মাত্র 120 টাকা গজ।
নিতে পারবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।